হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Digital Scale J H এর পক্ষ থেকে চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। omax-R চল্লিশ কেজির স্কেল, এটা omax-R স্কেলের নাম। স্কেলটা মূলত লোড নিচ্ছে না, কেন লোড নিচ্ছে না সেই জিনিসটা আমি এখন ভিডিওতে দেখাবো। এটা লোড সেল, চল্লিশ কেজি লোড সেল। লোড সেলটা নতুন একটা লাগালাম সার্কিটে, তারপরেও লোড নিচ্ছে না। তার মানে লোড সেলে কোনো সমস্যা নেই, সমস্যা আছে সার্কিটে। এবার সার্কিটটা আমি আস্তে আস্তে চেঞ্জ করব, দেখবো যে সার্কিটে সমস্যা আছে কিনা। হাত দিলে অটোমেটিক লোড উঠতেছে, অনেক সময় লোড উঠতেছে না সার্কিটে, সেক্ষেত্রে সার্কিটের সমস্যা, লোড সেলের কোনো সমস্যা না। এই নতুন একটা সার্কিট লাগালাম, লাগানোর পরে মেশিনটা দেখলাম ঠিক আছে, তার মানে সমস্যা আছে সার্কিটে, সার্কিটটা চেঞ্জ করলে হয়ে যাবে। বন্ধুরা, যদি কেউ ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই একটু লাইক করবেন, একটু কমেন্ট করবেন। আপনাদের উদ্দেশ্যে আমার ভিডিওটা করা। যে কোনো সমস্যার জন্য আমার ভিডিওটা দেখবেন, যে কোনো সমস্যা আমি সমাধান করে দেব। আর সমস্ত খুঁটিনাটি বিষয় আমার ভিডিওতে দেওয়া হয়। ভিডিওটা পুরোটা দেখলে আপনারা অনেক সময় কাজ শিখতে পারবেন। যারা কাজ শেখার ইচ্ছুক তারা অবশ্যই কাজ শিখতে পারবেন আমার ভিডিওটা দেখলে। এই সার্কিটটা লাগানোর পরে এখন লোড নিচ্ছে। তারপরে শুধু সার্কিট লাগালেই হবে না, এরপরে ক্যালিব্রেশন দিতে হবে, ওজন ঠিক করতে হবে। তাহলে কিভাবে ঠিক করবেন সেটা, সেই জিনিসটা আমি ভিডিওতে দেখালাম। এটা হচ্ছে কমন সার্কিট না, এটা হচ্ছে আনকমন সার্কিট।